দেখো চারিদিকে কি ওয়েদার শুরু হয়েছে দেখেছো, অন্ধকার হয়ে গেছে চারিদিকে দেখো। আর কি ঝোড়ো হাওয়া বইছে দেখো, কি মেঘ আকাশে দেখেছো, একদম কালো হয়ে আছে আকাশে মেঘ, আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া হচ্ছে, মেঘ ডাকছে। দেখো কি অবস্থা দেখেছো, পরিস্থিতি খুব জটিল আজকে দেখো। আর ওই দেখো তোমাদের দাদা ভাই এক জায়গায় গিয়েছিল, তো তোমাদের দাদা ভাই তো দেখো প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই এক জায়গায় গিয়েছিল, বাড়ি আসলো, আর এই দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে দেখেছো, প্রচুর বৃষ্টি পড়ছে, দেখো কি অবস্থা। তো চলো ঘরে চলে যাই।
কুকুরকে দেবো।
এখন কুকুরকে বিস্কুট দেওয়া যাবে না, এখন কি করে দেবো? তুলসী পাতা মাসির টাইম পাইনি গো, তুলসী পাতা তুলবে কখন? মাসির ওইদিকে ওই এদের বাড়ি কাজ ছিল, ওই যে সুকুমার কাকার বাড়ি।
তো দেখো বন্ধুরা, আজকে বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে অনেক ভালোবাসা অনেক শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। তো প্রচণ্ড ঝড় হয়ে তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, খুব চিন্তা হচ্ছিলো জানো তো। তো ঝড়ের দাপটে কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে। তো যাই হোক, দেখো প্রচুর জামা কাপড় ছিল, সবই তুলে নিয়েছি। তো ছেলের একটা জামা ছিল, তো এটা খেয়াল ছিল না, তো এখন তুলে রাখলাম। আর ভিজেও গেছে জানো তো। আর বৃষ্টিটা এতটাই পরিমাণে হচ্ছে,
এই দেখো একটা পিঙ্ক কালারের ফুল ফুটেছে দেখেছো কি সুন্দর। এই দেখো, দেখো ওয়েদারটা কি সুন্দর, আর চারিদিকে সবুজ, তো দেখতে কিন্তু দারুণ লাগছে।
এত গরমের পরে কিন্তু আজ একটু স্বস্তি হলো বৃষ্টি হয়ে।
আর আম গাছে দেখো, দেখবা এই দেখো কত আম দেখেছো।
বৃষ্টিটা যেমন আমাদেরও খুব ভালো লেগেছে, তো পাখিরা কিন্তু মনের আনন্দে কিচিরমিচির কিচিরমিচির শুরু করেছে। আর এদিকে দেখো মেঘের কেমন গর্জন, তো সব মিলিয়ে কিন্তু দারুণ দারুণ।
দেখো বন্ধুরা মেয়ে গেছে পাশের বাড়ি, তো চলো নিয়ে আসি, বৃষ্টির আগেই গেছে। হ্যাঁ আসছি, বৃষ্টির আগেই গেছে, তো ওকে নিয়ে আসি। আর দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, দেখো ওয়েদারটা দেখেছো, বিচ্ছিরি বৃষ্টির ওয়েদার। তো চলো মাম্মামকে নিয়ে আসি। হ্যাঁ মাম্মাম গেছে অন্য বাড়িতে, আর আমার কিন্তু এখনো রান্না বান্না হয়নি। এই দেখো ছাতাও নিয়ে নিয়েছি। আর দেখো বাইরে কি ওয়েদার দেখেছো, বৃষ্টির ওয়েদার দেখো। এই দেখো, দেখো মোবাইলে জল পড়ছে। আয় চলে আয় তো অন্য বাড়িতে, ঠিক আছে? তো চলো মাম্মামকে নিয়ে আসি। দেখো মাম্মামকে বাড়ি নিয়ে আসলাম, আর আর ছাতাটা নিয়ে কি দুষ্টুমি করছে দেখেছো। চলে এসো, মেঘ ডাকছে, চলে এসো, যেও না। দেখো মাম্মাম কি দুষ্টুমি করছে, দেখো ছাতা নিয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে। দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও। দেখো বৃষ্টি পেলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়, আমাদেরই ভালো লাগছে অনেকদিন পর বৃষ্টি তো। দেখো মাম্মাম কি মজা করছে। দিয়ে দাও, এটা দিয়ে দাও।
পারবা পারবা, দিয়ে দাও। দেখো মাম্মামের কাণ্ড, আর কি সুন্দর ওয়েদার দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, দারুণ ওয়েদার কিন্তু, দারুণ। আর বাইরে দেখো হচ্ছে বৃষ্টি গম গম করে। তো ভাবলাম যা ওয়েদার, সুন্দর ওয়েদার, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু চিকেন নিয়ে আসতে, ওই জন্য তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে আসতে। তো চলো রান্না বান্না হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, তো দেখো এখন রান্না হচ্ছে চিকেন। আর আজকে না একদম ছোট কড়াই দিয়েছি, তো দেখো ছোট কড়াই না আমি রান্না করতে পারি না জানো তো। আর এই দেখো কষা কষা করে চিকেন হচ্ছে, বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ওই জন্যে কিন্তু তোমাদের দাদাভাইকে বললাম চিকেন নিয়ে আসতে। তো হয়েছে দুই চার দিন আগেই খাওয়া হয়েছে, তো চিকেন খাওয়া হয়নি, মাটন খাওয়া হয়েছিল, তো ওই জন্যে কিন্তু চিকেনটা নিয়ে আসতে বললাম। আরে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখো এদিকে চলে এসছে, দেখেছো?
আমি বড় লেগ পিস খাবো, আমি খাবো, দাও।
বড় লেগ পিস খাবে। তো চলো রসিয়ে কষিয়ে ভালো করে রান্না করে নিই। খাবে খাবে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে নি হয়ে নি।
আমি এটা খাবো, আমি এটা খাবো, আমি এটা দাও, আমি এটা দাও।
দেখো এখানে বটিটা রেখেছি, তো চলো বটিটা বের করে নিই। আর এই দেখো এটার উপরে কাটি, এই দেখো বটিটা বের করে নিলাম। তো ভাবলাম চলো চিকেনটা ওইদিকে হচ্ছে হোক, আর এদিকে কিছু সবজিও কেটে নেব, কারণ বাবা তো চিকেন খায় না, তো শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু একটু সবজিও রান্না করে নিতে হবে। আর তোমাদের দাদাভাই দেখো একটা চাল কুমড়ো নিয়ে এসেছিলো, তো ভাবছি এটা করবো না থাকবে, আর পটল দিয়ে আলু দিয়ে একটু সবজি রান্না করব বাবার জন্যে, মানে শ্বশুরমশাই। হাজব্যান্ডও কিন্তু খুব একটা চিকেনটা খেতে পছন্দ করে না, ওই জন্য সবজিটা একটু বেশি করে করলে ও একটু খেতে পারবে।
যেহেতু ছোটো কড়াই না, বেরিয়ে যাচ্ছে। আচ্ছা খাবে, আমি রান্না করতে ওই দিকে আলু
আর আমার কিন্তু আলু পটল বেশ ভালোই লাগে, তো চিকেনটা খাই আমি মোটামুটি।
হয়ে গেছে।
আর ছেলে মেয়ের জন্য তো চিকেন করতেই হয়, যেহেতু ওরা ছোটো তো চিকেন খেতে কিন্তু খুব পছন্দ করে, মাটনের থেকেও চিকেনটা খুব পছন্দ করে।
আচ্ছা খেয়ে দেখ, পড়েই যাচ্ছে দেখেছিস।
তো দেখো ওই জন্যে কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো মন্দ হবে না বলো। বেশি গরমে কিন্তু মশলাদায়ক খাবার খাওয়াটা কিন্তু একদমই ঠিক নয়। আজকে বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্যে কিন্তু চিকেনটা রান্না করছি। তো যাই হোক, এতটা বেশি গরম থাকলে হয়তো চিকেন করতাম না। এই বৃষ্টিটা হয়ে কিন্তু মানুষ বেশ স্বস্তি পেয়েছে, কারণ দুই তিন দিন আগেও কিন্তু বেশ গরম ছিল, মানে গরমটা কিন্তু সহ্য করা যাচ্ছিল না, এতটাই গরম ছিল। তো বৃষ্টিটা হয়ে কিন্তু মানুষের একটু শান্তি করে ঘুমোতে পারবে, খেতে পারবে। এদিকে দেখো মাংসটা কিন্তু টকবক টকবক করে দারুণ ফুটছে, আর শুনতে কিন্তু আওয়াজটা বেশ লাগছে।
এই দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখেছো? এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, আর কি মেঘ ডাকছে জানো তো। দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে, প্রচন্ড মেঘ ডাকছে। দেখো কি বৃষ্টি নেমেছে বাবা।
এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাইরে বসে বসে কিন্তু বৃষ্টিটা দেখছিলাম, বেশ লাগছিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।